আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের আরেকটা কাজের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হলো যাদের সৌদি আরবে ভ্যালিড লাইসেন্স আছে এবং ভ্যালিড আকামা আছে তাদের জন্য। আপনারা যারা এই দেশে ডাইনা বলে, ডাইনা বলতে মিডিয়াম, ডাইনা বলতে ট্রাক, আমরা বাংলাদেশে যেটা বুঝি ট্রাক, তো এগুলারে এই দেশে সৌদি আরবে বলা হয় ডাইনা। তো এই মিডিয়াম সাইজ স্মল ডাইনা আর কি, আপনার ছোট আপনার ট্রাক। তো এই ট্রাকের জন্য আপনার ড্রাইভার নিয়োগ দেওয়া হইব। তো লোকেশন আপনার রিয়াদেই। আপনারা যারা এই চাকরিটা করতে চান, আপনাদের যাদের সৌদি আরবের লাইসেন্স আছে এবং যাদের আকামা আছে, তো আমি এই ভিডিওর ডিসক্রিপশনে তাদের কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কথা বলতে পারবেন। তাছাড়া তাদের জিমেল নাম্বারও দেওয়া থাকবো, তো আপনারা চাইলে সেই জিমেলও আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনাদের সবচেয়ে বেশি ভালো হয় যাদের সিভি আছে, আপনারা জিমেল একটা সিভি ড্রপ করবেন, এরপরে এসে সরাসরি আপনারা সেই নাম্বারে তাদের সাথে কথা বলতে পারেন ফোন দিয়া, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে তাদের কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন কীরকম কী সুযোগ সুবিধা, কত টাকা স্যালারি দিব, তানাজুল করবো কি না, এরকম আপনারা সমস্ত বিস্তারিত তাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই ভিডিও ডিসক্রিপশনে আপনার তাদের নাম্বার দেওয়া থাকবো। তাছাড়া আমি স্ক্রিনে রেকর্ড করে আপনাদের দেখাবো। তো যারা সৌদি আরবে কিন্তু অনেক আমাদের বাংলাদেশি আছে, অনেকের এই দেশের লাইসেন্স আছে। তো অন্য অন্য দেশ থেকে আবার যারা মিডল ইস্টের অন্য অন্য দেশ থেকে আসছেন অনেকের লাইসেন্স আছে। তো আপনারা চাইলে এই চাকরিটার জন্য আবেদন করতে পারেন। যেহেতু ড্রাইভারের চাকরি, আপনারা খুব ইজিলি সবাই পেয়ে যাবেন যারা এই দেশে এই মিডিয়াম সাইজের ট্রাক ড্রাইভার হইতে চান অথবা এই ট্রাক গাড়ি চালাইতে চান। তো এই দেশে আপনারা জানেনই গাড়ি চালানোর যত নিয়মকানুন আছে এগুলো অবশ্যই কিন্তু আপনার জানা থাকতে হইব। হয়তো তারা আপনার ইন্টারভিউতে জিজ্ঞেস করতে পারে এই দেশের রোড গাড়ির যে নিয়মকানুন আছে, রুলস টুলস আছে এগুলো। তো ভিডিওটি আমি এখন আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাইতে আসি। তো সেখানে তাদের জিমেল, তাদের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু সেখানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেই নাম্বার কালেক্ট করে নেবেন। তাছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। তো আসুন আমরা স্ক্রিন রেকর্ড থেকে বাকি অংশ দেখি। তো আমরা সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আমি আপনাদের যেমনটা বলছিলাম যে স্মল আপনার ডায়না ড্রাইভার, এই দেশে এই ট্রাকগুলারে আপনার ডায়না বলা হয়। ছোট ছোট অথবা মিডিয়াম সাইজের যেসব ট্রাকগুলো হয় আমাদের বাংলাদেশে সেগুলোরে ডায়না বলা হয়। তো আমি যখন এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করছি তার আপনার তিন ঘন্টা আগে এটা পোস্ট করা হয়েছিল। তো আমি পনেরো তারিখে এই স্ক্রিন রেকর্ডটা করছি। তো আজকে হয়েছে ষোলো তারিখ, আমি ভিডিওটা এডিট করতে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং তাদের জিমেল নাম্বার দেওয়া আছে। তো তারা এখানে বিস্তারিত তেমন কিছু বলে নাই, আর এটার লোকেশন হয়েছে যে রিয়াদে, রিয়াদের ভিতরে। আপনারা যারা রিয়াদে আছেন অথবা রিয়াদের আশপাশের শহরে আছেন, আপনাদের যাদের সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা এই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে জিমেলটা দেওয়া আছে এই জিমেলটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা নিচে যে নাম্বারটা দেখতে আছেন বড় করে ওয়ান সিক্স টু ওয়ান, এই নাম্বারে আপনারা তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই নাম্বারে তাদের হোয়াটসঅ্যাপ আছে, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা তাদের সাথে মেসেজ করে চ্যাটিং করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।